আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন ভালো ও আনন্দে আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আহসান হাবিব, আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের পক্ষ থেকে। আজকে আমি ভ্রমণ করব ঢাকা হতে বরিশাল। আমার ভ্রমণ তারিখ ছিল 22শে এপ্রিল 2024 রোজ সোমবার। ঢাকা হতে বরিশাল যাত্রার সমস্ত ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। সমস্ত ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আমরা এখন অবস্থান করছি সায়দাবাদে অবস্থিত সাকুরা পরিবহনের প্রধান কাউন্টারের সামনে। ভিডিওতে আপনারা দেখছেন আমার আজকের ট্যুরমেট সাকুরা পরিবহন ঢাকা মেট্রো ব 15-7507 কে। আমি এখন বাসটির ভিতরের দিকে অবস্থান করছি আপনাদেরকে ইন্টেরিয়ারের ভিডিও দেখানোর জন্য। বাসটি ইকোনমি ক্লাস এসি বাস হওয়ায় 2x2 ফরমেশনে বাসটিতে 36টি সিট ব্যবহার করা হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো বাসটির লেগ স্পেস এবং সিটের অবস্থা কেমন। বাসটিতে যথেষ্ট পরিমাণ লেগ স্পেস রয়েছে, পাশাপাশি যে সিটটি ব্যবহার করা হয়েছে ঢাকা হতে বরিশাল যাত্রায় 3.5 থেকে 4 ঘন্টার জার্নির জন্য অত্যন্ত আরামদায়ক বলে আমার কাছে মনে হয়েছে। আমি এখন আপনাদের দেখাচ্ছি বাসটির অপর অংশের কিছু ভিডিও। বাসটিতে সবুজ সাদা অত্যন্ত সুন্দর একটি পেইন্ট ব্যবহার করা হয়েছে। সায়দাবাদ হতে সকল ধরনের আনুষ্ঠানিকতা শেষ করে 6টা 45 মিনিটে বরিশালের উদ্দেশ্যে আমরা পরিপূর্ণ যাত্রা শুরু করলাম। আমার আজকের ট্যুরমেট বাসটিতে চালক হিসাবে আছেন হাবু ভাই, সুপারভাইজার হিসাবে আছেন মাহমুদ ভাই এবং চালকের সহকারী হিসাবে আছে বুলেট ভাই। আমরা এখন রয়েছি মাওয়া এক্সপ্রেসওয়েতে। মাওয়া এক্সপ্রেসওয়েতে অত্যন্ত সুন্দরভাবে আমরা এগিয়ে চলছি। সাকুরা পরিবহন সায়দাবাদ হতে বরিশাল রুটে এসি বাস দ্বারা সার্ভিস পরিচালনা করে থাকে। এর পাশাপাশি ভোর 5টা হতে রাত 11টা পর্যন্ত 30 মিনিট পরপর নন এসি বাস দ্বারাও তারা সার্ভিস পরিচালনা করে থাকে। এখন আমি আপনাদের দেখাবো বাসের পেছন থেকে সামনের চলার কিছু অংশ। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত আগ্রহ থেকে থাকে অবশ্যই যোগ দিন সিরাজগঞ্জ বাস লাভার সোসাইটি SBLS এর সাথে। SBLS এর সাথে সংযুক্ত থাকলে বাস এবং বাস সম্পর্কিত তথ্য সবার আগে আপনারা জানতে পারবেন। তো আমরা এখন রয়েছি মাওয়া এক্সপ্রেসওয়েতে। অত্যন্ত সুন্দরভাবে আমরা সামনের দিকে এগিয়ে চলছি। আপনাদের যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ঢাকা হতে রওনা দিয়ে ঠিক 45 মিনিটের মাথায় আমরা পদ্মা সেতু অংশে চলে এসেছি। পদ্মা সেতুর মূল অংশের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের চালক হাবু ভাই অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করে আমাদেরকে বরিশালের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ জানাই সাকুরা পরিবহন কর্তৃপক্ষকে এত সুন্দর অভিজ্ঞ স্টাফ দ্বারা সার্ভিস পরিচালনা করার জন্য। পদ্মা সেতুতে পথ চলা সবসময়ই মনোমুগ্ধকর হয়ে থাকে। পদ্মা সেতুতে চলতে চলতে ফাল্গুনী পরিবহনের একটি এসি বাসের বাম্পার ধরে তাকে ওটি দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চলছি।
পদ্মা সেতুতে পাশের পরিবেশ অত্যন্ত সুন্দর। আমি যতবারই ভ্রমণ করি না কেন পাশের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পদ্মা সেতুতে পথ চলা দক্ষিণের মানুষের একটি অন্যরকম অনুভূতি কাজ করে। সেতুতে চলতে চলতে আমাদের দেখা হয়ে গেল দোলা নন এসি একটি বাসের সাথে। তাকে ওটি দিয়ে আমরা সামনের দিকে আমাদের পথ চলা অব্যাহত রাখলাম। আমার আজকের ট্যুরমেট বাসটি হিনো ওয়ানজে মডেলের। হিনো ওয়ানজে মডেলের বাসটির প্রকৃত সাউন্ড কেমন তা জানার আগ্রহ সকলেরই রয়েছে, তাই হিনো ওয়ানজে মডেলের প্রকৃত সাউন্ড আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। আশা করছি হিনো ওয়ানজের প্রকৃত সাউন্ড আপনাদের ভালো লাগবে।
সন্ধ্যার আগে আগে সবাই খায় না। আর দুইটা টাইম টাইম কিন্তু বোঝা যায়, সকালে 6টার দিকে আয় আর সন্ধ্যা 4টার পরে আয়, বিকাল 4টার পরে আয়।
ঢাকা হতে রওনা দিয়ে ঠিক ৮টার সময় ১ ঘন্টা ১৫ মিনিটের মাথায় আমরা ভাঙা এক্সপ্রেসওয়ে অতিক্রম করে বাম দিকের রোড ধরে বরিশালের উদ্দেশ্যে আমাদের পথ চলা অব্যাহত রেখেছি। ঢাকা হতে বরিশালের দূরত্ব ১৮০ কিলোমিটার। পদ্মা সেতু দিয়ে এই রুটে পথ চলায় ৩ ঘন্টা ৩০ মিনিট থেকে ৪ ঘন্টার মধ্যেই এখন বরিশাল পৌঁছানো সম্ভব হয়েছে, যার কারণে ঢাকা হতে বরিশাল যাত্রায় পদ্মা সেতুতেই সবাই বেছে নেয়। আমরা এখন রয়েছি ভাঙ্গা হতে বরিশাল হাইওয়েতে। হাইওয়েটি দুই লেনের হওয়ার কারণে অত্যন্ত সুন্দর পরিবেশ এখানে বিদ্যমান। পাশাপাশি ঢাকা বরিশাল রুটে চলাচলকারী বিভিন্ন অপারেটরদের সাথে এই রুটে পথ চলে আপনাদের দেখা হয়ে যাবে। এখন দেখছেন হানিফ এন্টারপ্রাইজের একটি নন এসি বাস, যেটি ঢাকার উদ্দেশ্যে চলে গেল। ঢাকা হতে বরিশাল ভ্রমণে সাকুরা পরিবহন হতে পারে আপনার সেরা ট্যুরমেট। সাকুরা পরিবহন ঢাকা হতে বরিশাল ছাড়াও পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর রুটে সার্ভিস পরিচালনা করে থাকে। এখন আমরা রয়েছি হোসনাইনপুর হাইওয়েতে। হোসনাইনপুর হাইওয়েতে অত্যন্ত সুন্দরভাবে আমরা সামনের দিকে এগিয়ে চলছি।
সাকুরা সায়দাবাদ হতে বরিশাল বাস ভাড়া নন এসি নির্ধারণ করা হয়েছে ৫০০ টাকা। গাজীপুর মালিকবাড়ি হতেও তারা বরিশাল রুটে সার্ভিস পরিচালনা করে থাকে। গাজীপুর হতে বরিশাল পর্যন্ত বাস ভাড়া ৬৫০ টাকা। এছাড়া টেকনিক্যাল হতেও সাকুরা সার্ভিস পরিচালনা করে থাকে। আমরা এখন রয়েছি টেকেরহাট মাদারীপুর অঞ্চলে। টেকেরহাট ব্রিজের উপর দিয়ে আমরা বরিশালের উদ্দেশ্যে আমাদের পথ চলা অব্যাহত রেখেছি। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত আগ্রহ থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমাদের দেখা হয়ে গেল সার্বিক ও লাবিবা দুটি নন এসি বাসের সাথে। আসলে রাস্তাটি দুই লেনের হওয়ার কারণে বাসগুলো বেশি দ্রুত গতিতে চলতে পারে না, যার কারণে কিছুক্ষণ পরপরই বিভিন্ন অপারেটরের সাথে আপনার দেখা হয়ে যাবে। ঢাকা হতে রওনা দিয়ে ঠিক ২ ঘন্টার মাথায় মোস্তফাপুর মাদারীপুর এসে আমরা যাত্রাবিরতি করি। যাত্রাবিরতিতে আমাদের দেখা হয়ে গেল গাজীপুর হতে ছেড়ে আসা বরিশালগামী সাকুরা পরিবহনের একটি নন এসি বাসের সাথে। তো ১৫ মিনিটের যাত্রাবিরতি শেষ করে আমরা আবার বরিশালের উদ্দেশ্যে আমাদের পথ চলা অব্যাহত রাখলাম। হাইওয়েটি অত্যন্ত সুন্দর, দুই পাশে গাছগাছালির পরিবেশ এই রুটে ভ্রমণে আপনাকে বাধ্য করবে। ঢাকা হতে বরিশাল ভ্রমণে তিনটি জেলা অতিক্রম করে বরিশাল আসতে হয়, তার মধ্যে অন্যতম মাদারীপুর। প্রথমে যে জেলাটি পড়ে সেটা হলো মুন্সিগঞ্জ, তারপরে ফরিদপুর, তারপরে মাদারীপুর। এই তিনটি জেলা শেষ করে বরিশাল ভ্রমণে আপনাদেরকে বরিশাল যেতে হবে। তো পথ চলায় আমাদের দেখা হয়ে গেল এনা ট্রান্সপোর্টের ফুসো একটি নন এসি বাসের সাথে। আমরা এখন রয়েছি মাদারীপুরের শেষ অংশে। মাদারীপুরের অংশ শেষ করে আমরা বরিশালের উদ্দেশ্যে আমাদের পথ চলা আবারও শুরু করলাম। হাইওয়েতে আমাদের দেখা হয়ে গেল ইউনিক সার্ভিস ও হানিফ এন্টারপ্রাইজের দুটি নন এসি বাসের সাথে। আমরা এখন রয়েছি ভুরঘাটা হাইওয়েতে। আমার ইউটিউব চ্যানেলে ঢাকা হতে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ হতে ঢাকা, ঢাকা হতে চট্টগ্রাম, চট্টগ্রাম হতে ঢাকা, ঢাকা হতে সৈয়দপুর, দিনাজপুর হতে ঢাকা, ঢাকা হতে শায়েস্তাগঞ্জ, শায়েস্তাগঞ্জ হতে ঢাকা, ঢাকা হতে নাটোর এবং নাটোর হতে ঢাকা ভ্রমণ ব্লগ রয়েছে। আপনারা আমার এই ভিডিওর পাশাপাশি ওই ভিডিওগুলোও দেখতে পারেন। পাশাপাশি আমার প্রত্যেকটি ভিডিওতে আপনাদের মূল্যবান মতামত প্রদান করবেন। আপনাদের মতামতকে মূল্যায়ন করেই আমি আমার চ্যানেলটিকে পরিচালনা করে থাকি।
আমি সবসময় চেষ্টা করব আপনাদের মতামতের ভিত্তিতে আরও ট্রাভেল ব্লগ আপনাদেরকে দেখানোর জন্য। চলতে চলতে আমরা চলে এসেছি গৌরনদী বাসস্ট্যান্ড এলাকায়। গৌরনদী বাসস্ট্যান্ড এলাকা ধরে বরিশালের উদ্দেশ্যে আমরা আমাদের পথ চলা অব্যাহত রেখেছি। গৌরনদী হাইওয়েতে পরিবেশ অত্যন্ত সুন্দর। রাস্তাটি দুই লেনের হওয়ার কারণে দুই পাশে অসংখ্য গাছপালা থাকার কারণে এ রাস্তার পরিবেশ অত্যন্ত সুন্দর আকার ধারণ করে। পথ চলায় আমাদের দেখা হয়ে গেল সাকুরা পরিবহনের নন এসি একটি বাসের সাথে। আমরা এখন রয়েছি মাহিলারা হাইওয়েতে। পাশাপাশি সোহাগের একটি এসি বাসের সাথে আমাদের রাস্তায় দেখা হয়ে গেল। উজিরপুর বরিশাল অত্যন্ত সুন্দর একটি জায়গা। আপনারা যদি ঢাকা হতে বরিশাল ভ্রমণ করেন, উজিরপুর হাইওয়ের পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। উজিরপুর হাইওয়ে শেষ করে আমরা শিকারপুর দোয়ারিকা সেতুর খুব কাছাকাছি চলে এসেছি। আমরা এখন রয়েছি শিকারপুর সেতুতে। শিকারপুর দোয়ারিকা সেতু উদ্বোধন করা হয় 2013 সালের 10ই ফেব্রুয়ারি। এটি উদ্বোধন করার কারণে ঢাকা হতে বরিশাল ভ্রমণ অত্যন্ত আনন্দদায়ক হয়েছে এবং অত্যন্ত কম সময়ের মধ্যে ঢাকা হতে বরিশালগামী যাত্রীগণ বরিশাল পৌঁছাতে পারেন। শিকারপুর সেতু এম.এ. জলিল সেতু নামেও পরিচিত। পাশাপাশি শিকারপুর সেতুর সাথে সাথে যে আরও একটি সেতু রয়েছে, এটির নাম দোয়ারিকা সেতু। এটির অপর নাম বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতু। এই দুটি সেতুর মাঝে ঢাকা হতে বরিশাল যাওয়ার পথ চলা অত্যন্ত আরামদায়ক হয়েছে। সেতুতে ঢাকা থেকে ফরিদপুরগামী প্রচেষ্টায় একটি নন এসি বাসের বাম্পার ধরে আমরা বরিশালের পথে আমাদের পথ চলা অব্যাহত রেখেছি। আমরা এখন রয়েছি আটাপাড়া হাইওয়েতে। আটাপাড়া হাইওয়েতে গোল্ডেন লাইনের একটি নন এসি বাসের সাথে আমাদের দেখা হয়ে গেল। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত আগ্রহ থেকে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। হাইওয়েতে প্রচেষ্টা বাসকে ওটি দিয়ে বরিশালের পথে আমরা আমাদের পথ চলার শেষের দিকে রয়েছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের পাইলট হাবু ভাইকে অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করে আমাদেরকে বরিশাল নিয়ে আসার জন্য। আমরা এখন রয়েছি বিভাগীয় সদর দপ্তর বরিশাল ডিআইজি পুলিশ এর কার্যালয়ের রোড ধরে আমরা বরিশালের পথেই রয়েছি। চলতে চলতে আমাদের শ্যামলী এসপি একটি বাসের সাথে দেখা হয়ে গেল। ঢাকা হতে বরিশাল ভ্রমণে আপনি Shyamoli, Hanif, golden line, Sakura, Anna transport এই পাঁচটি পরিবহনের সাথে ভ্রমণ করতে পারেন। এর পাশাপাশি ইলিশ এবং আরও অন্যান্য পরিবহন রয়েছে। আপনাদের পছন্দ সাপেক্ষে আপনারা এই সকল বাসে ভ্রমণ করতে পারেন। তো আমরা ঢাকা থেকে বরিশাল যাত্রায় ঢাকা হতে 6টা 45 মিনিটে যাত্রা শুরু করে 10টা 5 মিনিটে নাথুল্লাবাদ টার্মিনালে নেমে গেলাম। আমাদের বাসটি আমাকে নামিয়ে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য।